আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে আমরা বিকালবেলা কিছু কিছু সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গেলাম, সেই দৃশ্যগুলো আজ তুলে ধরলাম ব্লগে। তো বিকালবেলা কি করবো, একা একা ফোন ধরারও মানুষ নাই, তো শুয়ে পড়ে গল্প গুজব করে আমরা ভিডিও করলাম। তো হঠাৎ করে দেখলাম ধান খেতে একটি মিনি বাঘ। তো বাঘটা তেমন কোনো জঙ্গলের না, সেটা আমাদের বাসার বিড়াল। তো ধান বন থেকে দৌড়চ্ছে, আমিও পিস পিস ক্যামেরা নিয়ে দৌড়চ্ছি। তো অনেক কষ্ট করে ভিডিওগুলা করি, ভিডিওগুলোয় কোনো রেসপন্স পাই না। তো যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে অথবা অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।